উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হচ্ছেটা কি?
প্রথম বাচ্চা কুষ্টিয়া থেকে নিয়ে আসলাম, ওষুধ পানি নিয়ে আসলাম, 5 দিন পর নিয়ে আসি সারি আপনার হলে এখানে নিয়ে আসলাম, নিয়ে আসি বললো ক্যানোলা করা লাগবে, বলে এখানে থেকে ক্যানোলা নেয়, নিচে থেকে নিয়ে আসো, নিচে থেকে ক্যানোলা নিয়ে আসলাম, নিয়ে আসি সাইডি বাচ্চারা রক পাতিছিল না।
একের পর এক নানা অনিয়ম বেরিয়ে আসতে শুরু করেছে। এই উদাসীনতার ধারাবাহিকতায় উসামির পিতা রাসেল সাং ক্লিকমোর শিশুটি অসুস্থ হলে ২৪/৮/২৫ তারিখে ভেড়ামারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হলে কর্তব্যরত চিকিৎসক ইনজেকশন লিখলে পুশ ইন আইএমের মাধ্যমে দেওয়ার কথা লিখেছেন, কিন্তু ভুলক্রমে সেটা কেনুলাতে দেওয়ার অভিযোগ উঠেছে। আজ শনিবার ৩০/৮/২৫ তারিখে এই নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠলে ডাক্তার একরামুল হক উক্ত ইনজেকশনের পাশে আইএম কেটে আইভি লিখে দেন বলে শিশুটির বাবা এই প্রতিবেদককে জানিয়েছেন। উসামির আত্মীয় স্বজন হাসপাতালে আজ সকালে এই নিয়ে শোরগোল শুরু হলে ডাক্তার কেটে নতুন করে লিখেছেন বলে উসামার বাবা রাসেল এই প্রতিবেদককে জানিয়েছেন। রাসেল বলেন, মানুষ সেবা নিতে হাসপাতালে আসে, কিন্তু নার্সদের অবহেলায় রোগীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিষয়টা সুনজরে দেখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করছি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি, সবার মধ্যে সেবার মানসিকতা সৃষ্টি করতে, নার্সদের আচরণ নমনীয় করতে, বাথরুম ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখাতে।